আসসালামু আলাইকুম, চলে আসছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আপনাদের গ্রিয়ের লেটেস্ট দুই হাজার ছাব্বিশের মডেল জিএস আঠারো X S M A four V, অর্থাৎ shimo সিরিজের inverter যে এসিটা আছে গ্রিয়ের লেটেস্ট, সেই এসিটা আনবক্স করে দেখাবো। তো প্রথমে আপনাদের আউটডোরটা আনবক্স করে দেখাই। এটা হচ্ছে গ্রিয়ের shimo সিরিজের এসি, সামনে কপার পাইপ আছে, এইখানেও কপার পাইপ ওয়ান ফোর এরটা আছে, সামনে হাফেরটা, ড্রেন পাইপ পেয়ে যাচ্ছেন সাথে। একদম অরিজিনাল গ্রিয়ের কপার পাইপ সাথে পেয়ে যাবেন, ড্রেন পাইপ। এরপরে যাদের বিল্ডিংয়ে হোল করা থাকে ওয়ালে, তাদের এই ক্লিপটাও বসানোর জন্য ক্লিপটাও সুন্দর লাগে দেখতে, এটাও আছে। আর এটা হচ্ছে আউটডোরের লুকটা, এই যে দেখতে পাচ্ছেন inverter টেকনোলজি গ্রিয়ের shimo সিরিজের। এটা হচ্ছে দেড় টনের এসি। তো আমাদের কাছে এক টন, দেড় টন, দুই টনের inverter এসি প্রত্যেকটা মডেলই পেয়ে যাবেন। আউটডোরের সাথে র্যাপিং টেপও পাবেন। এরপরে এখানে হচ্ছে সার্কিটের বোর্ড, এই যে মডেল নাম্বার লেখা আছে। আর পিছনে গোল্ডেন ফিন পেয়ে যাবেন আউটডোরেও। অন্যান্য এসি ইনডোরে থাকে, কিন্তু এটার আউটডোরেও গোল্ডেন ফিন, খুব প্রিমিয়াম কোয়ালিটির। রোদ বৃষ্টি ঝড় বাদল সব কিছু থেকে আশা করি এসিটা রক্ষা পাবে। এমনকি আপনার এসি ঘরের ভিতরে সৌন্দর্য বর্ধন তো করবেই, এবং ঘরের বাইরে আউটডোরটা যারা দেখবে তারাও এই এসিটাকে অবশ্যই সুন্দরই বলবে। এবার আপনাদের এসিটার ইনডোর আনবক্স করে দেখাই। ইনডোরের এটা আমরা টেপটা অলরেডি খুলে ফেলছি, ভিডিও যাতে শর্ট হয় সেই জন্য এটা সরাই দেন। তো এই হচ্ছে আপনাদের shimo সিরিজের এসিটা। এই যে এটা হচ্ছে ইনডোরটা আপনাদের। ইনডোরের ভিতরে এইখানে রিমোট, রিমোটের কেস, পুটি, রিমোটের ব্যাটারি এবং পেয়ে যাবেন গ্যারান্টি কার্ডটা। গ্যারান্টি থাকবে হচ্ছে বারো বছরের কম্প্রেসর গ্যারান্টি, এমনকি বেস প্লেট লাগানোর রয়্যাল প্লাগ এবং স্ক্রুও থাকছে এসির ইনডোরের প্যাকেটে। আর এখানে আউটডোরের জয়েন্ট পাইপ যেটা ইনডোর থেকে বাইরের দিকে ওয়াল ফুটা করে দেওয়া হয়, সেটারও ইনসুলেশন দেওয়া আছে। আর এটা হচ্ছে আপনাদের গ্রিয়ের ওয়ারেন্টি কার্ড, অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন, যেহেতু এটা ব্র্যান্ড নিউ এসি সব ফ্যাসিলিটি পাবেন। এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হলো ভিতরের সাইডটা। ভিতরের সাইডে আপনার বারো বছর কম্প্রেসর ওয়ারেন্টি, পাঁচ বছর স্পেয়ার পার্টস এবং দুই বছর আফটার সেল সার্ভিস সব কিছু পাবেন। সর্বোচ্চ ওয়ারেন্টি গ্রিতে, শুধুমাত্র গ্রিতেই এইগুলা পেয়ে যাবেন। এছাড়া বাকি এসিগুলোতে এত কিছু পাবেন না, স্পেয়ার পার্টসের ওয়ারেন্টিটা কম পাবেন অবশ্যই। এটা হচ্ছে গ্রিয়ের shimo সিরিজের এসি। shimo সিরিজের এই এদিক দিয়ে একটু ডিজাইন থাকে আলাদা, একটু অন্যরকম থাকে। আপনাদের আনবক্স করে দেখাই দিই। খুব সুন্দর এসি, একদম চকচকা।
ইনডোরের পিছনে আউটডোরের এই তারটাও থাকছে, খুব মোটা তার। এত মোটা তার সাধারণত জেনারেল জাপানি মডেলগুলাতে দেখতাম, এখনকার এসিগুলোতে এত মোটা তার কেউই দেয় না। এটা হচ্ছে এসির ব্যাক সাইডটা। আর এসির লুকটা আপনাদের দেখাই দিই। shimo সিরিজের এই সাইডের এই ডিজাইনটা একটু অন্যরকম থাকে অন্যগুলার তুলনায়। আর লেখাটা হলো এই ধরনের, এইটা এই সাইড একটা, এই সাইডে একটা লেখা, এখানে একটা লেখা, এখানে ওয়াইফাই inverter লেখা আছে, এখানে গ্রি লেখা আছে লোগো সহ। এখানে হলো কোল্ড প্লাজমা, যেটা আপনার ধুলাবালি টানবে, আটকাবে, ইনফেকশন বা ঘরের ময়লাগুলা ক্লিয়ার করবে, ফিল্টারের ফিল্টারিং করে দিবে একদম। পলিথিনটাও উঠে আপনাদের দেখা দিই। এই হচ্ছে ব্র্যান্ড নিউ গ্রি shimo সিরিজের এসি। খুব সুন্দর দেখতে এসিটা। এই সাইডের এই ডিজাইনটা অন্যরকম, zeno আর cosmo, কসমোর ডিজাইনটা একটু নর্মাল, শিমোর সাইডের এই ডিজাইনটা একটু কার্ভ আছে এখান দিয়ে, এর জন্য সুন্দর লাগে এসিটা। এই সাইডেও সেম। আর ভিতরে চেম্বার কিরকম আপনাদের দেখাই। এটাও গোল্ডেন ফিন, সাথে খুব সুন্দর একটা রিমোট আছে, যে গোল্ডেন কালারের ফিনগুলা খুব মোটা, লিকেজ হওয়ার চান্স খুবই কম। আর এইটা হচ্ছে আপনাদের গ্রিয়ের রিমোট, ব্র্যান্ড নিউ গ্রি। এটা লেটেস্ট মডেলের গ্রিয়ের রিমোট, আগেরগুলা এতটা সুন্দর ছিল না। এটা হচ্ছে বাটনের সাউন্ডগুলা খুব সুন্দর আওয়াজ হয়, এটা খুব প্রিমিয়াম ফিল পাওয়া যাইতেছে হাতের মধ্যে। আর এখানে তো ডিজিটাল ডিসপ্লে পাইতেছেনি, এখান দিয়ে টেম্পারেচার উঠবে। তো এই এসিটা মার্কেট প্রাইস হচ্ছে একাশি হাজার তিনশো নব্বই টাকা। এই এসিটা আমাদের কাছে পেয়ে যাবেন বিশ পার্সেন্ট ডিসকাউন্টে। বিশ পার্সেন্ট ডিসকাউন্ট এখন দেওয়া যাবে, হয়তো সিজন টাইমে দাম বেড়ে যাবে। তো যাদের এসিটা লাগবে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন zero one nine zero nine zero five eight zero eight nine নাম্বারে। আমাদের লোকেশন হচ্ছে মোহাম্মদপুর, ঢাকা উদ্যান, Block C, রোড সাত, বাসা সাত। এসির ব্যাক পার্টটাও আপনাদের দেখাই দিই। এটা হচ্ছে ইনডোরের ব্যাক পার্ট, মানে উপরে বসবে যেটা, আর এটা হচ্ছে আউটডোরের ব্যাক পার্টটা। আর সুইংয়ের ভিতরে পেয়ে যাচ্ছেন ফোর ওয়ে সুইং। তাহলে আপনাদের এই এসিটার মাধ্যমে রুমের চারদিকে বাতাসটা প্রবাহিত হবে, অর্থাৎ থ্রি ডি কুল, ওয়ার্লপুল অনেক মডেলে লেখা থাকে এরকম থ্রি ডি কুল, তো ওই ফিচারটাও এই এসিতে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে লেটেস্ট মডেলের দুই হাজার ছাব্বিশের জন্য এই এসিটা খুব খুব বেশি সেল হবে, খুব বেশি চাহিদা সম্পন্ন প্রোডাক্ট হবে। তো যারা এখন এসি কেনার পরিকল্পনা করছেন তারা আমাদের সাথে যোগাযোগ করুন zero one nine zero nine zero five eight zero eight nine. আর গ্রি দিচ্ছে আপনাদের চারটা ফ্রি ওয়াশ দুই বছরের মধ্যে। এই নাম্বারে ফোন করে চারটা ফ্রি ওয়াশ অবশ্যই নিয়ে নেবেন। আর এখানে হচ্ছে মডেল নাম্বারটা জিএস আঠারো S M A four V. এটা হচ্ছে আই মানে হচ্ছে ইনডোর। এই ইনডোরের ওয়েট সাড়ে তেরো কেজি আর আউটডোরের ওয়েট হচ্ছে সাড়ে একত্রিশ কেজি আর আঠারো হাজার বিটিইউ মানে দেড় টন। যাদের রুম একশো আশি স্কোয়ার ফিট পর্যন্ত তাদের জন্য এই দেড় টনের এসিগুলো প্রযোজ্য। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এসি নিলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন zero one nine zero nine zero five eight zero eight nine এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। আর ঢাকার বাইরে যারা চাচ্ছেন এসি কিনতে আমাদের কল করলে কিছু অ্যাডভান্স করলে বাকিটা কন্ডিশনে এজিআর অথবা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেওয়া যাবে। ঢাকার ভিতরে হলে আমি বলবো এসে দেখে চয়েস করে স্বচক্ষে দেখে পেমেন্ট করে নিয়ে যান। প্রয়োজনে মেকানিক সাপোর্ট দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। তো আল্লাহ হাফেজ, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে তাহলে এই পর্যন্তই।